আমি যদি ঘুরিয়ে বলি, এই পৃথিবীতে সবচেয়ে সস্তা জিনিস যদি কিছু থাকে সেটা আমার ব্যক্তিগত মনে হয় সেটাও মানুষ। তিনি কথা প্রসঙ্গে সবাইকে প্রশ্ন করছেন যে কর্মী কাকে বলে। আমাদের মানুষ সৃষ্টি করেছেন, মানুষ মানে সর্বনাশ হয়ে গেছে। আমাদের সঞ্জিতদার ছেলে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, মাথার খুলি একদম উল্টে গেছে, বাঁচানো যাবে না। খুব অসহায় হয়ে ঠাকুরের কাছে চোখের জলে প্রার্থনা করছে, ঠাকুর আমি কি করে বাড়ি নিয়ে যাব এই মানুষটাকে, আমি ভাবতে পারছি না কী করে এটা কী মিরাক্কেল হচ্ছে। ডাক্তার আসলেন, দেখে বলছেন যে রুগী হবে না। তারপর যে এক্ষুনি অপারেশন করতে হবে, চার লক্ষ আশি হাজার টাকা লাগবে, এক্ষুনি দিতে হবে। চার দিনের মাথায় রুগী প্রথম পলক ফেলল। তিনি এমনি করে তার ভক্তদেরকে তিনি রক্ষা করেন। সবার বরেণ্য সঞ্চালক মহাশয় এবং ঠাকুরের আদরের বার্তাবাহী ভক্তবৃন্দ, দাদারা মায়েরা আমার প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার অন্তরে গভীর শ্রদ্ধা, ভক্তি, প্রণাম, জয়গুরু। আজকের এই বাড়িতে একটা অত্যন্ত খুশির দিন, আনন্দের দিন, পোষণের আজকে শুভ অন্নপ্রাশন উপলক্ষে এই সৎসঙ্গ। আর আজকে একটা আনন্দ যে শ্রী শ্রী দাদার নব্বইতম জন্মতিথি, এসব মিলিয়ে খুব একটা আনন্দমুখর পরিবেশের মধ্যে আমরা রয়েছি। তাই এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস বা বস্তু যদি কিছু থাকে, আমার মনে হয় একটা মানুষ। আমি যদি ঘুরিয়ে বলি, এই পৃথিবীতে সবচেয়ে সস্তা জিনিস যদি কিছু থাকে সেটা আমার ব্যক্তিগত মনে হয় সেটাও মানুষ। কেন এক্ষুনি মরে গেলে আর কোনো দাম নেই, কোনো দাম নেই তার। এই পৃথিবী থেকে একজন মানুষ চলে গেলে এই ব্রহ্মাণ্ডেরও কিছু ক্ষতি হয় না। এই ব্রহ্মাণ্ড যেমন চলছিল ঠিক তেমনি চলবে। এই সস্তা বা দামি, মূল্যবান, এটা কিন্তু নির্ধারণ হয় আমাদের মস্তিষ্ক, আমাদের উন্নত চলা, আমাদের ব্যবহার, আমাদের আচরণ এবং জন্মসিদ্ধ এর মধ্য দিয়ে নির্ধারণ হয় সস্তা কিংবা মূল্যবান। তো এই মানুষ নিয়ে কারবার, আমি যার কথা বলার জন্য দাঁড়িয়েছি, প্রিয় পরম, তিনি সারা জীবন শুধু মানুষ চিন্তা করেই গেছেন। তার কাছে তিনি বলছেন প্রত্যেকটা মানুষ আমার মতোই মূল্যবান। আমার কাছে আমার জীবন সুখ স্বাচ্ছন্দ্য যেমন প্রিয়, অপরের কাছেও তেমনি।
মানুষ এত মূল্য তার কাছে, তিনি একটা সাম্রাজ্যের বিনিময় একটা মানুষ, একটা সাম্রাজ্যকে তিনি ফতুর করে দিতে পারেন, কিন্তু একটা মানুষকে তিনি কখনো হাতছাড়া করেননি। তার কাছে মানুষের মূল্য এত বেশি। তা সেইটারই প্রতিধ্বনি আজও আচার্য পরম্পরার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি। আমি একটা ঘটনা বলছি, ছোট্ট করে বলবো, পাঁচ মিনিটের মধ্যে। এই খুব শিগগিরই সম্প্রতি এক ঘটে যাওয়া একটা ঘটনা। আমি তখন ছয়ই অক্টোবর আমি ঠাকুরবাড়িতে আছি, আমাদের মামুদপুর মন্দিরে অনেক ভক্তরা সেখানে আছে। আমার সঙ্গে আমার খুব কাছের একজন ভক্ত গুরু ভাই সঞ্জিত গুড়িয়া, মিষ্টির দোকান আছে, অনেকেই তাকে চেনেন, যাজক কর্মী। আমার সঙ্গে আছে, একসাথে প্রার্থনা করেছি সকালবেলায়। প্রার্থনার পরে, প্রণামের পরে আমার মনটা খুব সেদিন খুব ভীষণ বিষণ্ণ, কোনো কারণ নেই মনটা খারাপ, কোনো কারণ নেই, কিন্তু শুধু মনটা এত পরিমাণে বিষণ্ণ হয়ে যাচ্ছে, আমি নিজেকে যেন ভাবতে পারছি না। তখন বলছি যে সঞ্জিত দা, আজকের আমি আমার ভালো লাগছে না, আমি আজকে আচার্যদেবের কাছে গিয়ে বসবো, যদি আপনি যেতে চান তা চলুন। তো হ্যাঁ, বললেন কি আমিও যাব। তা আমরা দুজন সামান্য যোগাযোগ করে আমরা আটটার সময় শ্রী শ্রী আচার্যদেব যেখানে বসেন আমরা সেখানে দুজন বসে নাম শুরু করে দিয়েছি। নাম করছি, তবুও যেন ভালো লাগছে না, তবুও নাম করে যাচ্ছি। নটার সময় আচার্যদেব আসলেন, পরম পূজ্যপাদ। আমরা প্রণাম করে আবার বসে নাম করছি, দর্শন করছি, তিনি তার কথা শুনছি, ভালো লাগছে। এমনি করতে করতে ঠিক এমনই এখন যেমন বারোটা পনেরো কুড়ি, ঠিক এমন সময় শ্রী দাদা আচার্যদেব, পরম পূজ্যপাদ আচার্যদেব তিনি উঠবেন, ওঠার মতো উপক্রম হয়েছে, অনেকে উঠে পড়েছেন, তিনিও উঠতে যাচ্ছেন আবার বসছেন, এরকম একটা ভাব। এমন সময় একটা ফোন আসলো আমার কাছে, বলে সমিতদা আপনি কোথায়? তা বলছে আমি ঠাকুর বাড়িতে আছি। বলে সর্বনাশ হয়ে গেছে, আমাদের সঞ্জিতদার ছেলে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, মাথার খুলি একদম উল্টে গেছে, বাঁচানো যাবে না। এবং যে গুরু ভাই আমাকে ফোনটা করলেন রতন ভূঁইয়া, তার বাড়ির সামনেই ঘটনাটা ঘটেছে। আমি তো বললাম যে কার কথা বলছো? তা বলছি সঞ্জিত গুড়িয়া মিষ্টির দোকান, ওনার ছেলে, বাঁচানো যাবে না, মাথার খুলি একদম ভয়ঙ্কর, আমি আর বলতে পারছি না। আমি আবার বলছি যে কার কথা? বলছে ওই সঞ্জিত গুড়িয়াদার। তখন আমিও খুব, তুমি ফোনটা রাখো, আমি আর নিতে পারছি না, তার বাবা পাশে বসে আছে। তখন আমি সঞ্জিতদার অবস্থা খুব খারাপ মানসিক, আমি বললাম এক্ষুনি মালিককে নিবেদন করতে হবে আচার্যদেবকে। আচার্যদেব উঠে পড়েছেন, চলে আসছেন, আমি হন্তদন্ত ছুটছি, আমাকে দেখে বলছেন ছুটছেন কেন? আমি এই ঘটনা একটু নিবেদন করতেই হবে। একজন আচার্যকে নিবেদন করলেন, আচার্যদেব বললেন যে ওর মাথায় কি হেলমেট ছিল? আমি বললাম আজ্ঞে না। এক্ষুনি নিউরো সার্জেন্ট, ওকে দেখানো লাগে এক্ষুনি। আর বললেন পাশে তিনি খুব, এই যে আমি একটা কথা বললাম না যে একটা মানুষের বিনিময়ে একটা সাম্রাজ্য, তিনি এতখানি লোকপালি শ্রী ঠাকুর, সেই পরম্পরা আচার্যদের মধ্যে দেখলাম তিনি খুব উদ্বিগ্ন হয়ে পড়েছেন। এই কথাটা তাকে যখন বললাম, তো তার বাড়ি একটা ঘটনা ঘটে গেছে, তিনি এতখানি উদ্বিগ্ন হয়ে তিনি আশেপাশে সবাইকে বলছেন যে কি করণীয় এক্ষুনি। বললেন যে ওদের এক্ষুনি বাড়ি চলে যায়, ওরা তো এক্ষুনি বাড়ি যায়, এটা বললেন। আর ডাক্তার দেখায়, আমাকে এসে বললেন যে আপনি এক্ষুনি বাড়ি চলে যান, আসলে এটা বলেছেন। তখন আমি বললাম আমাদের তো ওনার পাঞ্জা জমা আছে, আমার নয় সঞ্জিত দার পাঞ্জা জমা আছে রিনুর জন্য। তো আমি বললাম ওনার তো পাঞ্জা জমা রয়েছে, তাহলে তাহলে বিঙ্কিদার অফিসে যান। আমি ছুটতে ছুটতে বিঙ্কিদার অফিসে গেলাম, তাকে নিবেদন করলাম। তিনি বললেন যে আপনি এক্ষুনি বাড়ি যান, যেভাবে আচার্যদেব বললেন বিঙ্কিদা সেই একইভাবে বললেন এক্ষুনি বাড়ি যান, পাঞ্জা থাক, পাঞ্জা পরে পাওয়া যাবে, আগে যান। আমরা তখন তখন পার্থদা ছিলেন, আরও অনেক গুরু ভাইরা ছিলেন, সবাই। তখন ট্রেন দেখলাম নাই, প্লেনের টিকিটও কাটতে যাচ্ছি, অনেক টাকার ব্যাপার। তখন একজন গাড়ি করে দিলেন, আমরা সেই গাড়িতে করে আসছি। এখন ঘন ঘন ফোন আসছে, এক একটা ফোন আতঙ্ক, আমি আর ফোন নিতে পারছি না। কোনো ফোন ভালো সংবাদ বল, কত দূরে আছো, কখন পৌঁছাবে তোমরা, শুধু এই কথা। আমার ছেলে বলছে বাবা তুমি একটু সাইডে আসো, তোমার সাথে গোপন কথা আছে। সঞ্জিতদা কি পাশে আছে, কাকু কি আছে? আমি আমি তখন ফোনটা কেটে দিয়েছি, কেন আমার এইসব সঞ্জিতদাও তো কান পেতে শুনছে, যখন কোনো ফোন আসছে তো বাবা তো কি সংবাদ আসছে। আমি আর ফোন নিতে না, আমার আমার সঙ্গে সঞ্জিত শুলকুনির সঞ্জিত মণ্ডলদা তিনিও আছেন, তাকেও সঙ্গে নিয়েছি। আমি সমস্ত ফোন ওনাকে দিলাম, আর পিছনে ছেড়ে আমি আর সঞ্জিত দা ওনাকে নিয়ে আসছি, অঝরে নাম করছি। কিন্তু বাবার হৃদয় তো তাকে ঠেকানো যাচ্ছে না। মায়েরা অনেক সময় চিল্লে চিল্লে কাঁদে, কিন্তু পুরুষ মানুষরা চিল্লে কাঁদতে পারে না। ওনার অবস্থা দেখে আমিও পরপর খুব আমিও অসহায় হয়ে পড়ছি। আমি আকুলভাবে খুব অসহায় হয়ে ঠাকুরের কাছে চোখের জলে প্রার্থনা করছি, ঠাকুর আমি কি করে বাড়ি নিয়ে যাব এই মানুষটাকে। ওদিকে ওই সংবাদ, এদিকে তো ওনাকে ছুঁয়ে নাম করছি আমি। তো পরমপিতার কি দয়া দেখুন, তিনি কতটা দয়াময়। ওনাকে নাম করতে করতে দশ মিনিটের মধ্যে এত বড় ঘটনা, উনি ঘুমিয়ে গেলেন, উনি ঘুমিয়ে গেলেন। শুধু ঘুম নয়, কিছুক্ষণ পরে নাক ডাকতে শুরু করে দিলেন। আমি ঠাকুর দয়া করেছেন, উনি নাক ডেকে ঘুমাচ্ছেন। আসানসোল পর্যন্ত চলে আসলাম, অকাতরে ঘুমাচ্ছেন উনি। আমি ভাবতে পারছি না কি করে এটা কি মিরাকেল হচ্ছে। এবারে আসানসোলে আসে ওনাকে তুললাম, তোমার বলছে যে আমার কি সংবাদ, আমি ভালো আছে, ও হসপিটালে পৌঁছে গেছে। আমি ফোন করছি, শুধু ওখানকার ডাক্তার বলে দিয়েছে বসিরহাট থেকে যে এ হবে না, তবু তোমার চেষ্টা করে দেখো। আর বলেছে পিজিতে যাওয়ার কথা, কিন্তু পিজির পিজিতে কিন্তু এইসব ট্রিটমেন্ট হতে গেলে অনেক অনেক ক্রিটিক্যাল ব্যাপার, অনেক ওখানে পুলিশ কেস হয়, তারপর ডাক্তারবাবুও নাই। আমি একজন গুরু ভাইকে বললাম, মাধব রায়দা, দাদা আপনি একটু বাঁচান এই সময়। বলে কোনো চিন্তা নেই, আপনি আর এন টিতে পাঠিয়ে দিন, আমি এখানে দাঁড়িয়ে আছি। উনি চলে গেলেন সেখানে। শুধু ফোনে এইটুকু বলে দিলাম যে আর এন টিতে আমাদের গুরু ভাই আছে, উনি সব রেডি করে দাঁড়িয়ে আছে। সন্ধ্যাবেলায় পাঁচটার সময় পৌঁছে গেছে, উনি সঙ্গে সঙ্গে অ্যাডমিট করিয়েছেন। কিন্তু ডাক্তার আসলেন, দেখে বলছেন যে রুগী হবে না। তারপর যে এক্ষুনি অপারেশন করতে হবে, চার লক্ষ আশি হাজার টাকা লাগবে, এক্ষুনি দিতে হবে। তখন আমি ট্রেনে আছি, আমি বললাম সব টাকা অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে, আপনি একটু ব্যবস্থা করে দিন কাইন্ডলি, অপারেশনটা হোক, আপনি দেরি করবেন না। উনি সাথে সাথে দশ মিনিটের মধ্যে ওনার ভাইকে ডেকে উনি দু লক্ষ টাকা, আর আমাদের যারা ছেলেরা ছিল তাদের কাছে পঞ্চাশ হাজার টাকা ছিল। ওটি হচ্ছে, হ্যাঁ ওটি হওয়ার আগে ডাক্তারবাবু বলছেন যে দেখুন এই রুগী কিন্তু দায়িত্ব আমি নিতে পারবো না, অবস্থা খুবই খারাপ, টেন পার্সেন্টও আসা নাই, আর সাড়ে তিন চার ঘন্টা অপারেশন সম্ভব নয়, এ আমরা এ অকারণ অপারেশনটা করা হচ্ছে, আর একবার ভেবে দেখো। আমাকে আবার ফোন করলেন, আমি বলি কোনো কথা না, মালিকের আশীর্বাদ আছে, অপারেশন হোক। আর আমি সবাইকে আমার মানে খুব পরিচিত কাছে কাছে আছে, আমি তো কথা বলতে পারছি না, আমি যাকে পেয়েছি তাকে ফোনে বলেছি তোমরা ঠাকুর ঘরে নাম করো, তোমরা সবাই ঠাকুর ঘরে নাম করো। তারপরে আমি সাড়ে বারোটার সময় ওই সঞ্জিতাকে নিয়ে আসলাম রাত্রি আর এন ডিতে। তখন অলরেডি অপারেশন হয়ে গেছে। অপারেশন হওয়ার পর ডাক্তারবাবু বলছে যে আমি কোনো গ্যারান্টি কিছু দিতে পারবো না, অপারেশন করেছে এই মাত্র, কিন্তু এই কোনো গ্যারান্টি নেই, অবস্থা খুবই খারাপ, আরও খারাপ, ভেন্টিলেশনে আছে। যাই হোক, আমাদের সেই রাত্রি একটা দেড়টার সময় আমরা মাধবদার বাড়িতে গেলাম, আমরা দশ বারো জন ছিলাম, নাম করছি, কিন্তু সারাদিনে ক্লান্তি, ঘুমিয়ে গেছি। ঘুম ভাঙার সাথে সাথে ওখানে আমাদের লোক আছে, তিনি বলছেন যে এখন ঠিক আছে রোগী। এমনি করে প্রায় একশো ঘন্টা চার দিন বাদে আমরা খুব টেনশন, চার দিন এরকম টেনশনের মধ্যে আছি, চার দিনে একই অবস্থা কমায় রয়েছে। চার দিনের মাথায় রোগী প্রথম পলক ফেললো। সাথে সাথে আমাদের শ্রীদামদার ছেলে ঠাকুরবাড়িতে গেছে, ওনাকে আমি বললাম এই ঘটনা। সেই ছেলে আমাদের শ্রীদামদার ছেলে আরও ভুলে গেছেন, কৌশিক, কৌশিক আচার্যকে নিবেদন করলেন এটা। আজ শুনে এটা আশ্বস্ত হলেন, বললেন সম্পূর্ণ ঠাকুরের দয়া, সম্পূর্ণ ঠাকুরের দয়া। সেই ছেলে আর এন টিতে এখন পাশে সেই মাধবদার ভাইয়ের বাড়িতে আছে, এখন সেখানে রাখা আছে, সেখানে আয়া আছে, আমাদের লোকজন সব সেখানে আছে, অগণিত ভক্ত। আপনারা সবাই প্রার্থনা করেছেন, মালিকের দয়া। এমনি করে আমার চোখের সামনে ঘটে যাওয়া ঘটনা আমি তুলে ধরলাম। সে এখনো সুস্থ আছে, কথা বলছে, এখন আগামী দিনে ঠাকুরের দয়ায় আশা করি সে ভালো অবশ্যই হবে। আর সুধারঞ্জন দেবনাথ দা, যিনি ঠাকুরবাড়ি ডাক্তার, আচার্যদেবের পাশে থাকেন, তাকে প্রতিনিয়ত এইসব আপডেটগুলো আমরা জানাই। তিনিও আচার্যদেবকে সবসময় এই ঘটনাগুলো জানাচ্ছেন যে রুগীর বর্তমান পরিস্থিতি কেমন। তা এটা এটা একদম মানে কি বলবো, এই ঘটনা যারা দেখেছে বা আমিও প্রত্যক্ষদর্শী যে সম্পূর্ণ ঠাকুরের দয়া। আমরা এমন একজন ঠাকুরের চরণে আমাদের দেহ মন প্রাণ সমাপন করেছি, তিনি এমনি করে তার ভক্তদেরকে তিনি রক্ষা করেন, তিনি এমনি করে রক্ষা করেন। আজকে আচার্যদেবের শ্রী শ্রী দাদার, পরম পূজ্যপাদ শ্রী দাদার আজকে জন্মতিথি, তার একটা কথা বলে শেষ করছি। তিনি একদিন চায়ের দোকানে বসে আছেন, অনেক আগের কথা, আজ থেকে তিরিশ বছরের কথা বলছি আমি। একদিন সন্ধ্যাবেলায় তিনি কথা প্রসঙ্গে সবাইকে প্রশ্ন করছেন যে কর্মী কাকে বলে। সবাই সবার মতো বলছেন, বড় কর্মীকে সবার মতো বলছেন। পরিশেষে তিনি বললেন যে সবাইকে নিয়ে চলতে পারে সেই হলো বড় কর্মী। তাই আমাকে সবাইকে নিয়ে চলা। আজকে আমাদের সেই সঞ্জিতদার, তিনি বহু মানুষকে নিয়ে চলেন। ঠাকুর বলছেন মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। আমরা তো ট্রেনে আছি, আর কতগুলো বাচ্চা ছেলে, আমার সেই যার অ্যাক্সিডেন্ট তার মতো আট সতেরো বছর বয়স, তার বন্ধু বান্ধব আর তার দাদা তার বয়স একুশ বছর, আর আমাদের ছেলেরা ছিল কুড়ি বাইশ বছরের পঁচিশ বছরের সব ছেলেরা এইসব গেছে। কিন্তু সেখানে দেখুন যে মাধবদা, সে কিন্তু আমাদের কোনো পরিচিত কেউ নয়, রক্তের সম্পর্ক নাই, শুধু গুরু ভাই, নিজের ভাই থেকেও আপন। ফোনে বলেছি দাদা আপনি রক্ষা করুন, বাঁচান। তিনি এতগুলো টাকা, এবং বহু আমাদের এখানে আছেন অনেক দাদারা, অনেকে টাকা টাকা তো ওনার ওনার অনেক অ্যাসেট আছে, উনি পরবর্তী টাকা মেটাতে পারবেন, কিন্তু সেই মুহূর্তে ওইখানে ওই টাকাটা না দিলে কিন্তু ওটিটা হতো না। তাহলে এমনি করে তিনি আমাদের মানুষ সৃষ্টি করেছেন, মানুষ সম্পদ, তিনি ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক তৈরি করেছেন। আজকের মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর, ঠাকুরের যে বলা, ঠাকুরের যে প্রতিটা কথা বলা, প্রতিটা কথাই অথেন্টিক, আমরা যদি মেনে চলি, আমরা এই সুন্দর পৃথিবীকে আরো সুন্দর থাকতে পারবো। আমি সবার মঙ্গল কামনা করি। জয় গুরু।